যে এই মেশিনগুলো নিয়ে তো মাসে লাখ টাকা ইজিলি আয় করা সম্ভব,
হ্যাঁ, ফটোকপি স্টার্টিং আপনার 43 থেকেই শুরু। এটা দিয়ে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং 700 টাকার কালি দিয়ে 15-20 হাজার কপি করতে পারবেন। দেখবেন আমি দিতে পারি কিনা আপনার এটা চ্যালেঞ্জ।
মানে সবার থেকে কম প্রাইসে দিচ্ছেন।
এইটা আপনার অর্ডার ডুপ্লেক্স পাবেন, এইটা 4 মিনিটে 100 কপি হবে। তোশিবা মেশিন আমরা হোলসেল এবং ইনটেক অথেন্টিক প্রোডাক্ট সেল করি। 75,000 টাকা একটা ইনটেক মেশিন। যারা ফুললি স্পিড মেশিন চাচ্ছেন এক্সচেঞ্জ করে নতুন মেশিন নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে ইঞ্জিনিয়ার এনে গবেষণা করেও মেশিন নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি এমন একটি প্রতিষ্ঠানে চলে এসেছি যেখান থেকে আপনারা আপনাদের ইউজ করা ফটোকপি মেশিন দিয়ে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফটোকপি মেশিনগুলো নিতে পারবেন। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছি।
তো ভাই, আপনাদের প্রতিষ্ঠান তো মানে তুমুল ভাইরাল। আপনাদের এই প্রতিষ্ঠানের যে মেশিনগুলো আপনারা ইম্পোর্ট করে সেল করেন এগুলার কিন্তু মোটামুটি ভালোই কিন্তু চাহিদা আছে সারা বাংলাদেশে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মূলত কোন ব্র্যান্ডের মেশিনগুলো সেল করেন আপনারা?
আমরা একটাই ব্র্যান্ড তোশিবা, এবং তোশিবা মেশিন আমরা হোলসেল এবং ইনটেক অথেন্টিক প্রোডাক্ট সেল করি। এবং এখানে আপনারা সর্বোচ্চ ফ্যাসিলিটি সম্পন্ন সব ধরনের মেশিন এবং সার্ভিস সহ পাবেন। 3 বছর ফ্রি সার্ভিসিং পাবেন। এবং আপনারা যারা প্রায় সময় আমাকে একটা প্রশ্ন করেন যে হাসান ভাই আমরা কি পুরাতন মেশিন কিনবো না নতুন, আমি অবশ্যই সাজেস্ট করবো আপনাদেরকে ইনটেক অথেন্টিক প্রোডাক্ট ইম্পোর্টারের কাছ থেকে একটা নতুন মেশিন কিনেন। তো আপনারা সরাসরি চলে আসবেন আমাদের এই ঠিকানায় 67 মতিঝিল। আর আপনারা এখানে যারা মেট্রো রেলে আসবেন তারা মেট্রো রেল থেকে নেমেই এখানে সিঁড়ির সাথে অফিস। আর আমাদের এই যে এটা হলো হটলাইন নাম্বার।
আচ্ছা, একবার কিন্তু মেট্রো রেলের সিঁড়ির পাশেই ইজি লোকেশন কিন্তু।
হ্যাঁ, একদম ইজি লোকেশন। এরপরও যারা না চিনবেন তারা শাপলা চত্বরে আসবেন, আমাদের 17 জন ইঞ্জিনিয়ার আছে, তারা আপনাকে রিসিভ করে নেবে। এবং যারা অল্প পেমেন্ট করেও মেশিন নিতে চান, মাত্র 2000 টাকা বিকাশ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে অনলাইনে কিনতে পারবেন। যারা পুরাতন মেশিন কিনে কিনে ঠকেছেন বিভিন্ন জায়গায়, তারা আমাকে এখান থেকে ফ্রি পরামর্শ নিতে পারবেন। আমি সাজেস্ট করি যে ইনটেক মেশিন কিনেন। আপনারা অনেকে এই প্রশ্নটা আমাকে করেন। আর আপনারা আজকে আমি বিস্তারিত বলবো হলো মেশিন সম্পর্কে, যে আপনার কোন মেশিন আপনার জন্য প্রযোজ্য। আমি হাসান ভাই আছি আপনাদের সাথে, বাংলাদেশের একটা বিশ্বস্ত নাম ইউনিভার্সাল অফিস এবং হাসান ভাইয়ের অফিস। এইটা সম্পূর্ণ ভাইরাল এবং সারা বাংলাদেশের লোকেরা চিনে এবং আসতেছে এবং লোকেরা কিনতেছে। তো চলেন আমরা মেশিনগুলি সম্পর্কে একটু জানি, কোন মেশিনটা আপনার জন্য প্রযোজ্য। আপনারা আসেন, এটা 2323 MW, এটা নিতে পারবেন 53,000 টাকা এবং ডলারের বিভিন্ন কারণে দাম উঠানামা করে। যাই হোক, আজকের প্রাইস 53,000। এটা দিয়ে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং 700 টাকার কালি দিয়ে আপনারা 15-20 হাজার কপি করতে পারবেন। এবং এগুলি পার্টস অ্যাভেলেবেল এবং সাশ্রয়ী মেশিন।
এবং আপনারা ডুপ্লেক্স কপি করতে পারবেন, ডুপ্লেক্স মিনিটে 23 কপি ইনটেক এবং লাভবানের মেশিন এটা 2523A।
ডুপ্লেক্স
এই মেশিনটা আপনারা নিতে পারবেন হলো মাত্র 43,000 টাকা এবং এটা সিঙ্গেল মেশিন, এটা দিয়েও 700 টাকার কালিতে আপনারা 15 থেকে 20,000 কপি করতে পারবেন এবং ইনটেক অথেন্টিক প্রোডাক্ট। এছাড়াও যাদের এই মেশিনগুলি পুরাতন আছে, আপনারা চালাতে পারতেছেন না এবং ইঞ্জিনিয়ার ডাকলে আমার অনেক টাকা লস হয়, তারা আপনারা জমা দিয়ে এক্সচেঞ্জ করে নতুন মেশিন নিতে পারবেন। সেটা আলোচনা সাপেক্ষে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি মেসেজ দিবেন এবং মেসেজ দিলে আপনারা সাথে সাথে রিপ্লাই পাবেন। এবং আমরা সবসময় অনলাইনেই থাকি, এই কারণে থাকি যে সারা বাংলাদেশে এটা অ্যাড চলতেছে এবং আপনার আরও মনের কথা যে মেশিনগুলি আপনি চাচ্ছেন তো ওই মেশিনেও আপনারা কিনতে পারবেন। আর এখানে দেখেন 2823 AMW, এটা 75,000 টাকায় নিতে পারবেন। 2823 AMW, এই যে এটা, হ্যাঁ 75,000 টাকা একটা ইনটেক মেশিন।
75,000 টাকা।
যারা ফুললি স্পিড মেশিন চাচ্ছেন এবং বিভিন্ন অফিসে ইউজ করতে চাচ্ছেন তারাও এই মেশিনটা কিনতে পারবেন। এই মেশিন এটাও মোবাইল থেকে প্রিন্ট হবে। এছাড়াও আমি এমন অনেক কথা আছে যা আপনি মনে মনে ভাবতেছেন, যা আমি বলতেছি না, তো আপনারা হোয়াটসঅ্যাপে এটার লাইভভাবে দেখতে পারবেন ভিডিও কলে এবং লাইভ কোনো পরামর্শ নিতে পারবেন, পরামর্শ সম্পূর্ণ ফ্রি। আসেন আমরা আপনি পরের মেশিনে দেখেন, এইটা 2523 এডি, হ্যাঁ এইটা আপনার অটো ডুপ্লেক্স পাবেন।
এডি মানে অটো ডুপ্লেক্স,
এইটা 4 মিনিটে 100 কপি হবে এবং হ্যাঁ 100 কপি আর প্রতি মিনিটে 25 কপি।
4 মিনিটে 100 কপি।
তো আপনারা এই মেশিনটাও 53,000 টাকা, ওইটাও দাম একই 53,000 টাকা। তো আপনারা যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, একটা ইম্পোর্টারের অফিস খুঁজতেছেন, তারা নির্দ্বিধায় চোখ বুজে চলে আসেন। এবং আপনার বাংলাদেশের এমন কোনো রোড যেখানে নাই যে হাসান ভাই একটা মেশিন সেল করে নাই, তো আপনারা এই কথাও আমার প্রুফ করে দেখতে পারেন। এবং হাজার হাজার মেশিন আমি একাই সেল করছি, এত মেশিন, এবং 15 বছর যাবৎ আমরা এই মেশিনগুলি পাইকারি সেল করতেছি। এবং আপনারা চাইলে যাচাই বাছাই করে ইঞ্জিনিয়ার এনে গবেষণা করেও মেশিন নিতে পারেন এবং আপনার যেইভাবে আপনার মনে চায় ওইভাবে ফ্যাসিলিটিস আমি দিতে প্রস্তুত।
আচ্ছা, তো আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে মেশিনের?
আমাদের এখানে আপনারা আমাদের আরেকটা সাইট আছে যে প্রিন্টার সাইট, তো ওইগুলি তো অনেক কম দামে পাবেন। তো ফটোকপি স্টার্টিং আপনার 43 থেকেই শুরু। চ্যালেঞ্জ যে এখানে আপনি সবচেয়ে কম রেটে পাবেন এবং ইনটেক অথেন্টিক প্রোডাক্ট।
একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
হ্যাঁ, আপনি সব জায়গায় ঘুরে আপনি 100 টাকা এসে কম দিন যে ভাই আমার ঘোরা শেষ, আমি দুদিন যাবত ঘুরতেছি, এবার আপনি 100 টাকা কম দেন, দেখবেন আমি দিতে, হ্যাঁ আমি দিতে পারি কিনা।
মানে সবার থেকে কম প্রাইসে দিচ্ছেন।
আপনারা এটা চ্যালেঞ্জ, মানে আপনারা দেখবেন যে প্রমাণ করে যে হাসান ভাই কি সত্য বললো না কি দিতে পারতেছেন নাকি, দেখি আমরা যাচাই করে।
ওকে ভাই, এই যে এই মেশিনগুলো নিয়ে তো মাসে লাখ টাকা ইজিলি আয় করা সম্ভব।
হ্যাঁ, যদি আপনার মেশিন ভালো দোকান চলে তো আপনি তো লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, এটা কোনো সমস্যা না। আর একটা কথা বলি, যারা বিদেশে আছেন এবং ভাবতেছেন যে দেশে এসে কি করব, তো আপনারা একটু কম্পিউটার শিখে এই গ্রাফিক্সের কাজ শিখে এই মেশিনগুলি নিয়ে লেমিনেটিং প্রিন্টার দিয়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা বেকার ভাইয়েরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন তারাও একটা মোড়ে ভালো একটা পজিশনের দোকান নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। আর এখন বাংলাদেশে বা অন্যান্য বিশ্বের ভিতরে সবকিছু অনলাইন সিস্টেম হয়ে গেছে, তো অনলাইন সিস্টেমের কারণে আপনি বেশি ইনকাম করতে পারবেন। আর দিনে দিন সবকিছু ডিজিটাল হয়ে যাচ্ছে, তো সেই হিসাবে দেখেন ফটোকপি মেশিনগুলো ডিজিটাল, আপনি মোবাইল থেকে প্রিন্ট দিয়ে দিতে পারতেছেন, এগুলি 10 বছর আগে ছিল না। তো যাই হোক, আপনি এগুলি যেভাবে সুবিধা মতো আপনি ইনকাম করতে পারবেন। আসেন হাসান ভাইয়ের সাথে পরামর্শ করেন এবং পুরাতন মেশিনগুলি জমা দিয়েও নতুন মেশিন নেন। আমি চাই আলোচনার মাধ্যমে আপনারা আসেন, সবসময় নতুন থাকেন, প্যারামুক্ত থাকেন। আর পুরাতন মেশিন কিনেন না ভাই, ভুলো জ্বালার শেষ নাই। আর আপনার মনে করেন যে মানে অনেক টাকা অনেকে লস খাইছে ভাই।
হাসান ভাই, আমরা হচ্ছে আপনার যে মেশিনগুলো ছিল, বাইরে যে স্যাম্পলগুলো ছিল সেগুলো থেকে দেখালাম। এছাড়াও কিন্তু বক্সে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনার নাম্বারটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করে প্রাইস সম্পর্কে ধারণা নিতে পারে,
হ্যাঁ, সরাসরি আপনারা যোগাযোগ করে মেশিন সম্পর্কে জানতে পারবেন এবং বিস্তারিত আপনারা আরও জানতে পারবেন, যেটা আমি প্রশ্ন বলি নাই আপনাদেরকে বা আপনার মন মতো হয় নাই, তো ওইগুলি আপনি লাইভভাবেই আপনি জানতে পারবেন।
সরাসরি যোগাযোগ করে জানতে পারবে। তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।